আমি কিন্তু মুসলিম না, হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দু হয়ে এখানে আসছি। আমি আমার মানবতা বোধ থেকে এসেছি। আমি কন্টিনিউয়াসলি যত জেনোসাইডগুলো দেখতে পাচ্ছি এবং গণহত্যা, শিশুদের মেরে ফেলা হচ্ছে, বয়স্ক থেকে শুরু করে সকলকে মেরে ফেলা হচ্ছে, আমি আমার মনুষ্যত্ব বোধ থেকে আজকে এখানে এসেছি। যদি কারোর মধ্যে বিন্দুমাত্র মনুষ্যত্ব বোধ থাকে, আমার মনে হয় না তারা ঘরে বসে থাকতে পারবে এই জিনিসগুলো দেখার পরেও। হ্যাঁ, তো আমি আজকে আমার মনুষ্যত্ব বোধ থেকে এখানে এসেছি এবং আমার আরো অনেক বেশ কিছু হিন্দু ফ্রেন্ডরাও এখানে এসেছে। এটা শুধু করছি কেন আমরা, আমাদের মনুষ্যত্ব বোধ আছে সেটার জন্য। হ্যাঁ, আমরা ঘরে বসে এগুলো মেনে নিতে পারতেছি না। আমি জানি না বাকি দেশগুলো কিভাবে চুপ আছে, কিভাবে কি এগুলো সহ্য করতেছে, কেন করতেছে। অবশ্যই তাদের এটার পিছনে বড় কোনো উদ্দেশ্য আছে, এটা তো আমরা জানি না। কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে এটা কখনো মেনে নিতে পারবো না। সাধারণ আমরা শিক্ষার্থী হিসাবে কখনো এটা মেনে নেওয়া সম্ভব না। তাই আমরা সকল আজকে এখানে এসেছি।
যে দীর্ঘদিন ধরে গাজাবাসীর ওপর কি নির্মম অত্যাচার এবং তাদের খুন, তাদেরকে কিভাবে মারছে গুলি করে এবং তাদেরকে কূপের মধ্যে গুলি গুলি করে মেরে তাদের জ্যান্ত মাটি চাপা দিচ্ছে এবং তাদেরকে কিভাবে মারছে। তো সেই গাজাবাসীর ওপর এই নির্মম অত্যাচারের প্রেক্ষিতে আজকে আমরা ইডেন মহিলা কলেজ একটা বিক্ষোভ মিছিল রেখেছি, যেখানে আমাদের সকল শিক্ষার্থীবৃন্দ এবং সকল শিক্ষকরাও একত্রতা পোষণ করেছে। আপনারা দেখেছেন আমাদের প্রিন্সিপাল মহোদয় এবং সকল শিক্ষকরাও এসেছিলেন। তারা গাজাবাসীর ওপর যে নির্মম অত্যাচার, যে নির্মম খুন হচ্ছে তার উপর তারা প্রতিবাদ জানিয়েছে। এবং আমরা বলতে চাই যে প্রত্যেকটা মুসলিম দেশে এবং প্রত্যেকটা মুসলমানদেরই উচিত যে এই গাজাবাসীর উপর আমাদের প্রাণের, আমাদের যে গাজা আমাদের জন্য কি, মুসলমানদের জন্য কি, আপনারা জানেন যে এই গাজাবাসীর উপর যে নির্মম ভাবে তারা মারছে, তাই এই প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং প্রত্যেকটা মুসলিম বিশ্বেরই উচিত এটা নিয়ে প্রতিবাদ করা। এবং আমরা বলতে চাই যে আমেরিকার যে সাম্রাজ্যবাদ, তারা এই আমেরিকা তারা কি করছে এখনো পর্যন্ত তারা কোনো স্টেপ নিচ্ছে না। তারা যদি কোনো স্টেপ নিত তাহলে কিন্তু এই গাজাবাসীর উপর এই নির্মম হত্যাকাণ্ড তারা চালাতে পারতো না।
আমাদের তো মনে হচ্ছে যে তারা আমেরিকার দালালি করছে এবং তাদের রাজনৈতিক কোনো কূটকৌশল আছে, এর জন্যই হলো তারা গাজার পাশে দাঁড়াচ্ছে না। সবার আগে উচিত ছিল সৌদি আরবের মানুষদের গাজার পাশে দাঁড়ানো, কিন্তু তারা সে কাজ কেন করছে না? নিশ্চয়ই তাদের নিঃস্বার্থ আছে, তার জন্য তারা আছে মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে না।
আপনি যদি জাতিসংঘের দিকে তাকান, ওপেকের দিকে তাকান, ওআইসির দিকে তাকান, ন্যামের দিকে তাকান, সেটার কিছু বলবেন না, সেটাও তো জাস্টিফাই করা যায় না। প্রতিটা জিনিসের পজিটিভ নেগেটিভ সাইড থাকে, কিন্তু তার মানে তো এটা না যে হিউম্যানিটিকে আমরা একেবারেই পদদলিত করব। তো যেখানে আমাদের হিউম্যানিটি নেই সেখানে হ্যাঁ ঠিক আছে, স্টারলিংক একটা ইন্টারনেট ব্রডকাস্টিং সেবা, যেটা আমাদের প্রধান উপদেষ্টা আনতে চাচ্ছিল, কিন্তু এখানে স্টারলিংকের যে মদতদাতা কে ইলন মাস্ক, উনি তো সরাসরি একদিকে ভালো কাজ করছে, আরেকদিকে খারাপ কাজ করছে, তাই না? তো এখন সবকিছুর পজিটিভ নেগেটিভ সাইড মিলিয়ে, যেহেতু মানবতা সবকিছুর ঊর্ধ্বে, সেহেতু এই জিনিসটা অবশ্যই আমরা বয়কট করব।
আজকের এই কর্মসূচি আমাদের এই আর কি বাংলাদেশ রাষ্ট্র হিসাব করলে আমরা বলবো না যে আমরা 100% একটা মুসলিম রাষ্ট্র, তবে যতটুকু আমরা এই কর্মসূচির মাধ্যমে ভূমিকা রেখেছি, বলবো যে যদি 1% হিসাবে হয় তাহলে আমরা বুঝবো আমাদের এই কর্মসূচি সার্থক। তবে এখানে আমি মনে করি আমাদের যে আরব আমিরাত অথবা 100% মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তাদের ডিরেক্টভাবে তাদেরকে প্যালেস্তাইনবাসীদের সাহায্য করা উচিত। তবে এর আগে তাদের নিঃস্বার্থভাবে ওই কাপুরুষ ইসরায়েলবাসীদের তাদের সাপোর্ট করাটা থেকে আমি মনে করবো যে একেবারে বেরিয়ে আসা উচিত। ব্যবসা এরকম কারবার এরকম টাকা পয়সা অনেক পাওয়া যাবে, তবে আমাদের ইমান শক্ত রেখে উচিত সম্মিলিতভাবে পুরো মুসলিম রাষ্ট্রকে সাহায্য করা। তবে এখানে তারা যে কাপুরুষত্বের পরিচয়টা দিচ্ছে এটা আমি মনে করি খুবই লজ্জাজনক, খুবই হীনমন্যতার একটা বিষয়।
আমরা হলাম গাজায় ইসরায়েলে যে বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে তার প্রতিবাদেই আমরা এখানে ছাত্র শিক্ষক সবাই, শিক্ষার্থী এবং আমরা শিক্ষকরা সব একত্রিত হয়েছি। আসলে গাজায় ইসরায়েলি যে ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে এটা আসলে নিন্দা জানানোর কোনো ভাষা নাই। সেটা বর্বরোচিত বলাটাও মনে হয় যথোপযুক্ত না। এটাতে আরো তীব্রতর নৃশংসতার কোনো শব্দ যদি আমরা ব্যবহার করতে পারতাম তাহলে হয়তো সেই ঘটনাটাকে ব্যাখ্যা করা যেত। একজন মানুষ হিসাবে আমি লজ্জিত, কারণ মানবিকতা এখানে ভুলুণ্ঠিত হচ্ছে। একজন মুসলিম হিসাবেও আমি ভীষণভাবে লজ্জিত। আমি মনে করি যে এই যে ইসরায়েলের যে বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে এবং এখানে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রর সহযোগিতায় ইসরায়েলি যে বম্বিংগুলো এখন রিসেন্টলি করছে, আমরা যেই সব ভিডিও ফুটেজ বা টিভিতে যে ধরনের নৃশংসতার ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি, এটা একজন মানুষ হিসাবে আমরা প্রতি মুহূর্তে শিউরে উঠছি এগুলো দেখে। এবং গতকাল আমি দেখলাম যে কোনো একজন সাংবাদিকের যে ছবি, যে বম্বিং এর সাথে সাথে মৃতদেহগুলি পর্যন্ত উপরের দিকে, মানে জীবন্ত মানুষের দেহ উপরের দিকে ভেসে উঠছে। এই বর্বরোচিত হত্যাকাণ্ডের, এই জেনোসাইডের আসলে নিন্দা জানানোর কোনো ভাষা নাই। আমি মনে করি বিশ্ব মানবতা এখানে নিশ্চুপ থাকার কোনো আর সময় নাই। জাতিসংঘ বলি, প্রত্যেকটা মানবাধিকার সংস্থা বলি, প্রত্যেকেরই উচিত এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো এবং ইসরায়েলের যত ধরনের প্রোডাক্ট আছে, আমার মনে হয় আমাদের এখনই উচিত ইসরায়েলের সব ধরনের প্রোডাক্ট বয়কট করা।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইএফটি ফার্স্ট।